বন্ধুরা, এই সবজিটা যে এত এত টেস্টি হয় বলে বুঝাতে পারবো না, না তৈরি করে খাইলে বুঝতেই পারবেন না। ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গে খেতে পারবেন, এমনকি বাচ্চাদের রুটি পরোটার সাথে টিফিনেও দিতে পারবেন। আসুন আমি এই সবজিটা কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। এখানে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি আমি অফ ক্যামেরায়। ভিডিওটি দেখার আগে প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি, নিরামিষ দিন হলেও এভাবে তৈরি করে খেতে পারবেন। এক থালা ভাত নিমিষেই খেয়ে উঠবেন এই রেসিপিটা দিয়ে। বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, মিঠা মিঠা লাগবে। আসুন এখন চুলার পারে যাই। চুলায় আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে আসছে। কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। এখানে আমি পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আর কি একেবারে পেঁয়াজটা লাল করব না, হালকা লাল করব আর কি, ভাজা ভাজা করব না আর কি, সেদ্ধ সেদ্ধ করবো। এই যে এখানে এখানে কয়েকটা জিরা দিয়ে দিলাম, গোটা জিরে। কম তেল মশলাতেও সবজি অনেকটা টেস্টি হয়, তৈরি করে খেয়ে দেখতে পারেন। এখানে আমার নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন এখানে আদা দিয়ে রসুন দিয়ে বেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি নেড়ে নিব। এখানে আমি এখন কেটে রাখা টমাটোটা দিয়ে দিব। টমাটোটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এখানে আমি ক্যাপসিকামটা দিয়ে দিব। দিয়ে দিয়ে এখানে আবার একটু নেড়ে চেড়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরা দিয়ে মশলা দিয়ে আর কি করা আছে ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে আর কি কষিয়ে নিব আমি।
হালকা আছে কষাতে হবে, আঁচ কিন্তু বেশি দেওয়া যাবে না। এর মধ্যে তো আর পানি দিব না, এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আবার এই যে নেড়ে চেড়ে দিব। কয়েক মিনিট এভাবে রান্না করে নিব আমি। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি, মাঝখান দিয়ে একটা করে ফালটা করে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়ে হালকা আঁচ দিয়ে দিয়ে যে নেড়ে নেড়ে আমি ভেজে নিব। এর মধ্যে একটু পানি লাগবে না, এভাবে হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে কয়েক মিনিট রান্না করলেই হয়ে যায়। এখানে আমি কয়েকটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম, ধনিয়া পাতা কয়টা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কয়টা একবারে লাস্ট দিতে হবে রান্না হওয়ার আগ দিয়ে দিয়ে। এই যে এখানে ধনিয়া পাতা কটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব এখন। আর কিন্তু এই যে রান্নাটা হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যে খুব সহজে রান্না করা যায়, এত টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি। এখানে এই যে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হয়। কম তেল মশলা দিয়েও সুন্দর সুন্দর রেসিপি তৈরি হয়, খেতেও অনেকটা অনেকটা টেস্টি। আমরা তো গ্রামে থাকি, আমরা তেল মশলা কমই খাই। একেবারে টাটকা ক্ষেত থেকে তুলে আনা তরতাজা সবজিতে তেল মশলা কম দিলেও অনেক অনেকটা টেস্টি হয়, অনেক লোভনীয় হয়। তখন পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।